আলা সালাম আলা সুলিহিল করেিন ওলা আলী ও আসব আজ মাইন আম্মা আমাদ আজকের এই আজি মোশান ম্যাফিল আঞজুমের আপনারা যারা হাজেররাে মজলিস হাজরা তুলে মা এক রাম বুজর দিন এবং এই মজলিশেত যিনি সভাপতি বাইতল মকারমের পেস ইমাম জনাব মোহ বাকি দাম কাতহ এই মজলিসের সম্মানিত প্রধান অতিথি আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের বাসায় বলি আমাদের ইমাম জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামতবার হ্যাঁ জেলা নাম আজলিস ওয়া নাজরিন আসলাম ওয়ালাইকুম আমি খুবই সংক্ষিপ্ত বক্তব্য দেব আপনাদের দাবি দেওয়ার বিষয়ে আল্লাহ আর বুল আমাদেরকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন রাষ্ট্রীয় ভাতা ইত্যাদি কে হবে আমার নেতা কথা বলবেন আমি শুধু আপনাদের এখানে কিছু কানুনি বিষয় আছে ওনার সুবিধার্থে আমি কয়েক মিনিট বিশ্লেষণ করে তারপরে বক্তব্য শেষ করব আপনারা এখানে যে সাতটা দফা দাবি দিয়েছেন তার বিষয়ে যদি আমরা একটু বক্তব্য না দেই আপনাদের দিলের তামান্না পুরা হবে না সেই জন্য বলছি আপনারা এক নম্বর বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম ঈশ্বরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং আপনারা ভিন্ন ধর্মাবলম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার কথা বলেছেন খুবই ভালো করেছেন আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে আধুনিক রাষ্ট্র পরিচালনার যে ধারণা সেই রাষ্ট্রে রাষ্ট্রের সকল নাগরিকদের ধর্মাবলম্বীদের ধর্মবর্ণ সকলের অধিকার আচার অনুষ্ঠান নিশ্চিত করার দায়িত্ব অবশ্যই নিতে হয় সাংবিধানিকভাবে আমাদের অনুচ্ছেদ আঠাশ এবং একচল্লিশ আপনারা দেখবেন সেই আচার অনুষ্ঠানের স্বাধীনতা উপাসনালয়ের স্বাধীনতা এবং ধর্মের ভিত্তিতে যে বৈষম্যহীনতা বৈষম্য করা যাবে না সেগুলো নিশ্চিত করা আছে বিষয় হলো সেটা বাস্তবায়ন করতে হবে আমরা ইনশাল্লাহ সবসময় আমরা বলে থাকি আজকেও পুনরুচ্চারণ করি কোরআন এবং সুনার বিপরীতে বাংলাদেশে কোনো কানুন করা হবে না এবং যদি থাকে সেই বিষয়ে বাতিল করা হবে ইনশাল্লাহ আমরা আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছিলেন প্রস্তাবনায় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি অনুচ্ছেদ আটে সেইটা আওয়ামী ফেসিস গোষ্ঠী সংবিধান থেকে উচ্ছেদ করে দিয়েছিলেন আপনারা জানেন সেটা ইনশাল্লাহ পুনর্বহাল করা হবে আপনারা এখানে বলেছেন রাষ্ট্রের জনকল্যাণ এবং সেবামূলক সেবা মূলক অংশগ্রহণ সেটা তো আপনাদের ইমানি দায়িত্ব কেউ আপনাকে সেই দায়িত্ব জন্য বসে থাকবে না আপনাদের ইমানি দায়িত্ব আপনারা সেটা পালন করবেন অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে ইউনিয়ন থেকে সর্বোচ্চ পর্যায়ে কিভাবে সেটা নীতিমালার মধ্যে নিয়ে আসা যায় সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করবো ইনশাআল্লাহ সবার সাথে আলোচনা করে তারপরের দাবি আমার নেতা কথা বলবেন সেটা আমি যাব না রাষ্ট্রীয় ভাতা কিভাবে কি কি করা যাবে আমার নেতা অবশ্যই আপনাদের সাথে কথা বলবেন এখনই আপনারা বলেছেন দাওরা হাদিস সনদপ্রাপ্ত আলেমদেরকে সরকারি মসজিদের ইমাম খতিদ এবং স্কুল কলেজের ধর্মীয় শিক্ষক কাজী পদে নিয়োগ এগুলো যদি নীতিমালা এবং আইন কানুনে স্পষ্ট উল্লেখ না থাকে সেগুলো জাতীয় সংসদে আপনাদের সকলের সাথে আলোচনা করে কিভাবে নীতি প্রণয়ন করা যায় আইন প্রণয়ন করা যায় সেই বিষয়টা আমরা অবশ্যই আমরা সেটা আবশ্যিকভাবে বলতে পারেন বলেছেন ফর সম্পত্তি অপব্যবহার রোধে এগুলো বাংলাদেশে বিদ্যমান ওয়াক প্রশাসন এবং ওয়াকফের যে আইন কানুন আছে সেখানে প্রয়োজনীয় সংসদীয় আনায়নের জন্য অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে এখন এখানে যদি আমরা কোনো কিছু বিষয় বলি অথচ আইনেই এই আছে সেই বিষয়টা হয়ে যাবে এখানে অনেক ফর স্টেট এবং ওয়াক সম্পত্তি এটা ধর্মীয় আইন এটা কিভাবে সুচারুরূপে পরিচালনা করা যায় বাস্তবায়ন করা যায় সেখানে ধর্মীয় নেতাদের ইমাম খতিবদের কিভাবে অংশগ্রহণ নিশ্চিত করা যায় সেটা অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ তারপরে আপনারা যেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন উপযুক্ত প্রমাণ তদন্ত ছাড়া ইমাম খতি খতিম এবং কোন গ্রেফতার করা যাবে না কিন্তু অন্য কাউকে কি গ্রেফতার করা যাবে উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া প্রাথমিক তদন্ত ছাড়া রাষ্ট্রের কোন নাগরিককে গ্রেফতার করা যায় না ইমাম খতির তো বহু দূর কি বাদ কিন্তু আপনারা দেখেছেন বিগত আওয়ামী ফেসিস্ট ইসলাম বিদ্বেষী এবং আলম বিদ্বেষী যে অবৈধ সরকার ছিল তারা দাড়ি টুপির বিরুদ্ধে ছিল তারা আলম ছিল তারা যে কাউকে ধরে নিয়ে এসে জঙ্গি বানানোর নাটক করত সেই করতো এখন নাই বাংলাদেশের গণতান্ত্রিক নবযাত্রা শুরু হয়েছে এখানে আমরা সবাই হামসফার আইন কানুনের ব্যত্যয় গঠিয়ে কোনো বেআইনি কাজ কাউকে করতে দেয়া হবে না ইনশাআল্লাহ তারপরে একটি দুইটি কথা যেমন ধর্মীয় ও নৈতিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে সেটা আমরা ইতিমধ্যে আমার নেতার সাথে কথা বলে একটা অনুষ্ঠানে আপনাদের সামনে ঘোষণা দিয়েছিলাম নৈতিকতা ধর্মীয় এবং নৈতিক শিক্ষক নিয়োগের ব্যাপারে প্রাথমিক পর্যায়ে এটা অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেখব আমরা সেই ঘোষণা আর একটি মজলিশে আপনাদের সামনে দিয়েছিলাম তারপরে যে বিষয়গুলো সামনে আছে আমি বিতর্ক হোক সেরকম কোনো বিষয়ে যাব না আমরা সবাই রসুল্লাহ সাল্লা ইসলামের মদিনা ইসলামে বিশ্বাস করি এবং আমরা বাংলাদেশে যত ফিরকা ফিতনা আছে এগুলো অবসান চাই অবশ্যই আপনারা সম্মিলিতভাবে সেভাবে কাজ করবেন কোন রকমের যাতে রাজনৈতিক বক্তব্য আপনারা যে মসজিদের ইমাম আমরা এটাকে দিন এবং দিনিয়াতের চর্চা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেছি আল্লাহ রবুল আলমিন রসুল্লাহ সাল্লামের মাধ্যমে সেটা শুরু করেছেন প্রতিষ্ঠা করেছেন এখানে আমরা যেন দুনিয়ার কোন কার্যক্রমকে আশ্রয় না দিই আপনারা সবাই খেয়াল রাখবেন আমরা যেন মসজিদকে ইমামদেরকে কতিকদেরকে বিতর্কের উর্ধে রাখি এবং থাকি সেটা আপনারা মনোযোগ দিবেন। রাজনৈতিক চর্চার জন্য বহু কেন্দ্র আছে যাতে কোনো বিতর্ক না হয় সেভাবে আপনারা দয়া করে এই বিষয়টা খেয়াল রাখবেন আমরা বাংলাদেশের রাষ্ট্রের কাছে অনেক কিছু চাই আপনারা রাষ্ট্রের কাছে অনেক কিছু চান কিন্তু রাষ্ট্র পরিচালনার মধ্যে সবচাইতে মূল্যীতি হওয়া উচিত আমরা রাষ্ট্রকে কি দিতে পারি দেশের নাগরিকগণ বাংলাদেশের সকল জনগণ রাষ্ট্রকে যদি নৈতিক সমর্থন আইনি সমর্থন এবং রাষ্ট্রকে সুচারুরূপে পরিচালনার জন্য আমরা যদি সহযোগিতা করি সেটা হবে আমাদের সর্বোচ্চ দেয়া শুধুমাত্র আমরা সবাই সকল শ্রেণী মানুষ দাবি আদায় করার জন্য রাস্তায় নেমে যায় রাষ্ট্রের কাছে চাই অথচ আমরা রাষ্ট্রকে কিছুই দিতে চাই না সেটা হয় না শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শিক্ষা স্বনির্ভরতার মাধ্যমে তিনি খালকন কর্মসূচি এবং অন্যান্য কর্মসূচি গ্রহণ করেছিলেন যাতে রাষ্ট্রের জনগণ স্বতস্ফূর্ত ভাবে বিনাশ্রমে রাষ্ট্রের জন্য কাজ করতে পারে সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয় আমরা সবাই যদি রাষ্ট্রকে দেওয়ার জন্য প্রস্তুত থাকি ইনশাল্লাহ রাষ্ট্র আমাদেরকে ভরপুর দেবে আওয়াজ নাই আমরা রাষ্ট্রকে দিতে চাই না আমরা সবাই রাষ্ট্রকে দিতে চাই না রাষ্ট্র গণতান্ত্রিকভাবে চলুক সেজন্য সহযোগিতা করতে চাই না সবাই চাই এখন যদি কেউ আপনারা বলেন যে এই রাষ্ট্রটা ফেসিবাদ মুক্ত হয়েছে স্বৈরাচার মুক্ত হয়েছে যাতে সারা জীবনের জন্য এই ফেসিবাদী আওয়ামী গোষ্ঠী বাংলাদেশে আর কোনদিন পদার্পণ না করতে পারে এবং বাংলাদেশে যাতে ফেসিবাদী রাজনীতির কোনোদিন উৎপত্তি এবং উৎপাত না হয় সেজন্য আমরা সবাই সহযোগিতায় থাকবো এটা আপনারা দিতে চান না ইনশাআল্লাহ মিনাল্লাহ السلام عليكم ورحمه الله وبركاته